বাংলাদেশের ইতিহাসে ষোলোই ডিসেম্বর দিনটি হল বিজয় দিবস, কেননা এই দিনে বর্বর পাকিস্তানের অত্যাচারের হাত থেকে মুক্তি পেয়েছিল বাংলাদেশ। পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে যার নেতৃত্ব দিয়েছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমান। তবে এই যুদ্ধে শুধুই কি বাংলাদেশের অবদান? প্রশ্ন হলো এটাই, কেননা ভারত এই যুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেছিল। কঠিন সময়ে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল ভারত। পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ নয় মাস রক্তাক্ষয়ী যুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের যে বিজয় অর্জিত হয়েছিল তা ভারতের ঐতিহাসিক বিজয় বলে দাবি করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আজকের দিনে দাঁড়িয়ে পাকিস্তানি এজেন্ট মোল্লা ইউনূস সরকার এই কথা ভুলে গেলেও তা আরও একবার মনে করিয়ে দিলেন ভারত। আর এই দিনেই পাকিস্তান আত্মসমর্পণ করেছিল এবং ভারত ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাহিনীর কাছে, এবং ষোলোই ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিল ভারত। সোমবার ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসের দিনকে ভারতের ঐতিহাসিক বিজয় দিবস বলে সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তাতেই চটেছে পদ্মাপাড়ের রাজাকার ইউনূস বাহিনীরা। তাদের হাস্যকর দাবি, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছিল একমাত্র তারা। লাখো লাখো শহীদের রক্ত ও মা বোনেদের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া সেই স্বাধীনতাকে একান্তই নিজেদের বলে দাবি করছেন বাংলাদেশের মোল্লা ইউনূস বাহিনীরা। কিন্তু এখানেই প্রশ্ন হলো, ভারত যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাহিনীকে সশস্ত্র অস্ত্র দিয়েছিল এবং ভারতীয় সেনারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা বাহিনীর সঙ্গে যৌথভাবে পাকিস্তানের সেনাদের সঙ্গে যুদ্ধ করেছিল, এটা কিভাবে মিথ্যা হতে পারে? এটা কি আদৌ অস্বীকার করতে পারে তারা? বাংলাদেশের মোল্লা ইউনূস সরকার? একদমই না, অস্বীকার করার কোনো জায়গাই নেই মোল্লা ইউনূস সরকারের। তাই সামাজিক মাধ্যমে এক পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও একবার জানিয়ে দিলেন, আজ বিজয় দিবস। আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীকে হারিয়ে দিয়ে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের লড়াই ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ জীবন উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। মহান বিজয় দিবসে সোমবার ষোলোই ডিসেম্বর নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে একথা দাবি করেন। উনিশশো একাত্তর সালে এই দিনে পরাজিত পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি সহ তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাকে ভারতীয় জেনারেল জগজিৎ সিং আরোরার নেতৃত্বাধীন ভারতীয় সেনাবাহিনী ও বাংলাদেশ মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন পাকিস্তানি সেনাবাহিনীরা।
তেরো দিনের যুদ্ধে তিন হাজারের বেশি ভারতীয় সেনা নিহত হয়েছিল। প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য ভারতীয় বাহিনীর সামনে তাদের অস্ত্র সমর্পণ করেছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বৃহত্তম সামরিক আত্মসমর্পণ বলে চিহ্নিত করা হয়। আর এই দিনটি বিজয় দিবস হিসেবে পালিত হয়। ভারতের প্রতি বছর ষোলোই ডিসেম্বর তারিখটি সেই থেকে বিজয় দিবস হিসেবে পালিত হয়ে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই বং ফিলোসফি ইউটিউব চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এই রকম আরও সুন্দর ভালো ভিডিও পেতে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।